বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো 1.5 শতাংশেরও কম জায়গার মধ্যে 3 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনার বাড়িটির মডেলটি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং সর্বশেষ জানিয়ে দিব এই ছোট্ট বাড়িটি তৈরি করতে আপনাদের কত টাকা বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আজকের ভিডিও উপস্থাপন করছি মূলত তাদের জন্য যারা খুবই কম বাজেটের মধ্যে বাড়ি তৈরি করতে চান অথবা যাদের খুবই ছোট্ট একটি জায়গা আছে, এই ছোট্ট জায়গাটিতে বসবাস করার জন্য 3টি বেডরুম দিয়ে বাড়ি তৈরি করতে চান তাদের জন্য। আমাদের অনেক প্রবাসী বেড়ে আছেন যারা এরকম ছোট্ট বাড়ি তৈরি করে বসবাস করতে চান। আবার অনেক আমাদের দেশে বসবাস করেন এরকম ছোট ব্যবসায়ী, চাকরিজীবী আছেন যারা এরকম ছোট্ট বাড়ি তৈরি করে বসবাস করতে চান। তো তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আশা করি চমৎকার ধারণা লাভ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান বা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির প্রবেশদ্বার। আমরা কেচি গেট দিয়ে প্রবেশদ্বারটিকে চিহ্নিত করেছি। তো এই দিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতে আমাদের সিঁড়িটি পড়বে। তো এই সিঁড়ি দিয়ে হচ্ছে আমরা ছাদে যাব। আর যদি আমরা ফাউন্ডেশন দিই তাহলে উপরের ফ্লোরগুলো ইউজ করব। তো সিঁড়ি নিচ দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি। এইটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসের এই পাশে হচ্ছে আমরা একটি টয়লেট দিয়েছি। এটি হচ্ছে আমাদের টয়লেটটি। একটি টয়লেট থাকবে ছোট্ট বাড়িটিতে। আর এটি হচ্ছে আমাদের কিচেন। তো কিচেনটি হচ্ছে একটু লম্বা আর চাপানো। তো আপনারা চাইলে যে জায়গাটিতে আপনারা চুল্লি এবং সিঙ্ক বসাবেন তার নিচে আপনারা বক্স করে এখানে কিচেন রিলেটেড মালামাল রাখতে পারেন এবং 7 ফিট অর্থাৎ লিন্টেল হাইটে আপনারা আরেকটি স্ল্যাব করে নেবেন, সেলফ করে নেবেন। এতে করে ওইখানেও কিচেনের অনেক মালামাল রাখতে পারবেন। আর টয়লেটে একটি 7 ফিট হাইটে আপনারা একটি ফল স্ল্যাব করে নেবেন আর একটি ক্যাটডোর দিয়ে দেবেন। এখানে আপনারা শীতকালীন যেই লেপ বা কম্বল আছে এগুলো এখানে রাখতে পারবেন, বা আপনাদের বাসার অপ্রয়োজনীয় আরও জিনিসপত্র আছে এগুলো এখানে আপনারা রাখতে পারবেন। এতে করে বাসার সৌন্দর্য বাড়বে, অর্থাৎ বাসা বিশ্রী দেখাবে না। তারপরে হচ্ছে বন্ধুরা, আমরা চলে যাবো হচ্ছে আমাদের তিনটি বেডরুমের দিকে। তো শুরুতে আমরা ছোট্ট একটি বেডরুম দেখব। এটি হচ্ছে রিডিং রুম, অর্থাৎ বাচ্চাদের জন্য চাইল্ড রুম হিসেবে আপনারা ইউজ করবেন। এখানে আমরা একটি ছোট্ট বেড প্লেস করে নিয়েছি, আপনারা দেখছেন। আর এখানে হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিলটি থাকবে। তো আমরা পড়ার টেবিলটি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের বাচ্চাদের রুমটি। তারপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটিতে। আমাদের মাস্টার বেডরুমটি অনেক বড় সড়ো আছে। এই কর্নার আমরা একটি বেড প্লেস করে নিয়েছি। তারপরে হচ্ছে এই কর্নার আমরা একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করে নিয়েছি। এটি হচ্ছে আমাদের ড্রেসিং টেবিলটি। আর এই কর্নারে হচ্ছে আমাদের রুমের প্রয়োজনীয় মালামাল রাখার জন্য, অর্থাৎ কাপড় চোপড় থেকে শুরু করে মূল্যবান জিনিস রাখার জন্য একটি আলমিরা এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। আপনারা আলমিরাটি দেখতেই পাচ্ছেন।
তারপরে চলে যাব হচ্ছে আমাদের আরেকটি জেনারেল বেডরুম, যেটি আমরা গেস্ট বেড হিসাবে ইউজ করতে পারবো। এইখানে আমরা কর্নারে একটি বেড প্লেস করে নিয়েছি। তারপর হচ্ছে একটি ড্রেসিং টেবিল দিয়েছি হচ্ছে এই কর্নারে, আর এই পাশে হচ্ছে আমরা আরেকটি আলমিরা দিয়ে বাড়িটি সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা বাড়িটি সাজিয়েছি, 24 ফিট বাই 24 ফিট জায়গা। তো আমরা ফ্লোর প্ল্যানে আপনাদেরকে প্রত্যেকটি রুমের মেজারমেন্ট দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ইন্টেরিয়রটি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট জায়গার মধ্যে আমরা তিনটি বেডরুম দিয়ে বাড়িটি সাজিয়েছি। তো এখন চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে 24 ফিট, প্রস্থ হচ্ছে 24 ফিট। তো এখানে টোটাল জায়গার পরিমাণ কতটুকু হয় আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় হচ্ছে 576 স্কোয়ার ফিট জায়গা। তো আমাদেরকে 1.5 শতাংশ জায়গা হইতে হলে প্রায় 650 স্কোয়ার ফিট জায়গা লাগে। তো এখানে আমাদের এই বাড়িটি তৈরি করতে 1.5 শতাংশেরও কম জায়গার প্রয়োজন পড়বে, 1 শতাংশ জায়গার চেয়ে সামান্য একটু বেশি জায়গা লাগবে। তো শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িটি, তো সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে 5 ফিট, আর আমরা লম্বা অর্থাৎ দৈর্ঘ্যে দিয়েছি হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি। তো এদিক দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতর প্রবেশ করেই আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের ডাইনিং স্পেসটির মেজারমেন্ট হচ্ছে 7 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 4 ইঞ্চি, যে ছোট্ট ডাইনিং স্পেসটি আমরা মাঝখানে প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে এই কর্নারে আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি 5 ফিট বাই 8 ফিটের। এই কিচেনটি মোটামুটি বড় আছে, লম্বাতে অনেক, আর একটু চাপানো থাকবে আর কি। তো যেহেতু আমাদের জায়গার পরিমাণ কম, কিন্তু আমাদের কিচেন একটি লাগবেই, অবশ্যই লাগবে এটা কমপ্লিট বাড়ি তৈরি করতে হলে। তো এইখানে আপনারা কিচেনটি প্লেসমেন্ট করে নেবেন। তারপর হচ্ছে কমন টয়লেটটি আমরা দিয়েছি হচ্ছে ডাইনিংয়ের বরাবর পিছনে 7 ফিট 4 ইঞ্চি বা 4 ফিটের বড় একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। এখানে আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করে নিতে পারেন। এই কর্নার আমরা জেনারেল বেডটি প্লেস করেছি 10 ফিট বাই 10 ফিট একটি বেড এখানে প্লেসমেন্ট করে নিয়েছি। তো আপনারা ইন্টেরিয়রে দেখেছেন আমরা কীভাবে রুমের ডেকোরেশনটা করেছি। এক কর্নারে বেড প্লেস করার পরে এই পাশে আমরা একটি আলমিরা রেখেছি, এই পাশে আমরা ড্রেসিং টেবিলটি রেখে রুমটি সাজিয়েছি। তো আপনারা এটি মেহমানদের জন্য রুমটি বরাদ্দ রাখতে পারেন। তারপর হচ্ছে আমাদের চাইল্ড বেডটি থাকবে 8 ফিট বাই 9 ফিটের ছোট্ট একটি চাইল্ড বেড এখানে আমরা প্লেস করে রেখেছি। তো আপনারা দেখেছেন আমরা কীভাবে এটি সাজিয়েছি, আপনারাও ঠিক সেমভাবে বাচ্চাদের জন্য এটি উপযোগী করে সাজিয়ে দিবেন, যাতে করে তারা এখানে স্বাচ্ছন্দ্যে পড়াশোনা করতে পারে এবং বসবাস করতে পারে। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডটি থাকছে 9 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট 9 ইঞ্চি, অনেক বড় একটি মাস্টার বেড এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় সড়ো এই বেডরুমটি। তো এটিও আমরা কীভাবে সাজিয়েছি আমরা ইন্টেরিয়র আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের অনেক ছোট্ট জায়গার মধ্যে বাড়িটি, যে বাড়িটিতে আমরা তিনটি বেডরুম দিয়ে সাজিয়েছি, একটি দুটি তিনটি বেডরুম, মাঝখানে ছোট একটি ডাইনিং স্পেস থাকবে, এই কর্নারে থাকবে কিচেনটি, আর এখানে থাকবে হচ্ছে আমাদের টয়লেটটি। তো এই হচ্ছে আমাদের বাড়িটির প্ল্যান। তো আপনারা যারা এরকম ছোট্ট জায়গা নিয়ে চিন্তিত আছেন বা যারা কম বাজেট নিয়ে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন কিন্তু কীভাবে প্ল্যান করা যায় বা আদৌ এই বাজেটের মধ্যে বাড়িটি হবে কিনা, তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি সেম মেজারমেন্টে বাড়ি আপনার জায়গা থাকে বা আমরা আজকে যে বাজেটটি নিয়ে কথা বলবো এই বাজেট থাকে, তাহলে চাইলে আপনার এই বাড়িটিও তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে কলামের সংখ্যায়। তো কলামের সংখ্যায় যাওয়ার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। এটা হচ্ছে আপনারা অবশ্যই বাড়ি তৈরি করার পূর্বে একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার বাড়ির কাজটিতে হাত দিবেন, কারণ আপনার একজন দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়া কখনো আপনার বাড়িটিকে আপনার মনের মতো করে সাজিয়ে দেওয়া সম্ভব না। আপনি শুরুতে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনার জায়গা কতটুকু আছে, বাজেট কতটুকু আছে এবং আপনি এই জায়গা এবং এই বাজেটের মধ্যে কয়টা বেডরুম করতে চান, টয়লেট কয়টা হবে, ফাউন্ডেশন কয়তলা হবে, ডিটেলস সব কিছু শেয়ার করে প্ল্যান, 3D, তারপর হচ্ছে structural design, architectural plan, electrical, plumbing, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালসের হিসাব নিকাশ সব কিছু করে কমপ্লিট একটা ডিজাইন বই তৈরি করে তার কাছ থেকে নিয়ে যাবেন। দেন আপনি একজন মিস্ত্রির সাথে কথা বলবেন এবং একজন দক্ষ মিস্ত্রি নিয়োগ করবেন যে ড্রয়িং ডিজাইন বোঝে এবং ড্রয়িং ডিজাইনের আলোকে আপনার বাড়িটিকে তৈরি করে দিতে পারবে। তো এই জন্য আমরা বলি হচ্ছে দক্ষ ইঞ্জিনিয়ারের পাশাপাশি একজন দক্ষ মিস্ত্রিরও প্রয়োজন, কারণ একজন দক্ষ মিস্ত্রি না হলে ড্রয়িং ডিজাইন যত ভালোই হোক, যত দক্ষ ইঞ্জিনিয়ারই হোক, সে কখনোই আপনার কাজটিকে মনের মতো করে সাজিয়ে দিতে পারবে না। তো এখন আমরা যাব হচ্ছে বাজেটের দিকে। তো এই বাড়িটি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের কত টাকা বাজেট লাগবে? আমরা যদি এই বাড়িটি ফাউন্ডেশন দিয়ে তৈরি করি, অর্থাৎ দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করি, তাহলে আমাদের কত টাকা বাজেট লাগবে? আমরা যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের খরচ হয় 12 থেকে 13 লক্ষ টাকা। আর যদি এতে টাইলস ইউজ করা যাবে না। আর যদি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে 12 লক্ষ টাকার মধ্যে বাড়ির কাজটি কমপ্লিট করা সম্ভব। এখানে আপনারা টাইলস ইউজ করতে পারবেন না। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের খরচ হবে 11 থেকে 11.5 লক্ষ টাকা টাইলস ছাড়া। আর টাইলস ইউজ করলে আরও বেশি আপনাদের বাজেট রাখতে হবে। তো আপনাদেরকে বলবো হচ্ছে আপনাদের যদি দোতলা ফাউন্ডেশনের প্রয়োজন হয় আপনারা দোতলা ফাউন্ডেশন তৈরি করবেন। আর যদি একতলা ফাউন্ডেশন আপনাদের প্রয়োজন হয় আপনারা একতলা ফাউন্ডেশন দিয়েই বাড়িটি তৈরি করবেন। আর যদি তিনতলা প্রয়োজন হয় আপনারা তিনতলা দিয়ে করবেন। এমনও অনেকেই আছে যে তার তিনতলা ফাউন্ডেশনের প্রয়োজন নেই, কিন্তু তিনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, এতে করে তার অতিরিক্ত টাকা খরচ হয় ফাউন্ডেশনে। আর যদি আপনার একতলার দরকার একতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন, এতে করে আপনি অনেক টাকা সেভ করতে পারেন। তো এই জন্য আমি বলবো আপনার যতটুকু প্রয়োজন ঠিক অতটুকুই আপনি করে নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে অনেক সাশ্রয়ী হবেন। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গা এবং ছোট্ট বাজেটের মধ্যে বাড়ি তৈরি করেন, বিশেষ করে 12-13 লক্ষ টাকার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।